নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমাদের ঘরে ইঁদুর কখন জানেন বেশি পরিমাণে আসে? যখনই সেই ঘরের ভেতরে ওরা খাবার খুঁজে পায়, সেই খাবারের সন্ধানেই ওরা বারবার করে আসতে থাকে। আর সেই ইঁদুরের আসা আমরা কিন্তু একদমই সহ্য করতে পারি না। আমাদের একদম অপছন্দের একটা প্রাণী এই ইঁদুর। কারণ ইঁদুর যখন ঘরের ভেতরে চলে আসে, আসলে ওরা কিন্তু গর্ত করে ফেলে, ওদের বংশবৃদ্ধি করতে থাকে। আর যখনই ইঁদুরের পরিমাণটা বেড়ে যায় তখন আমাদের ঘরের ভিতরে সমস্ত দামি দামি জিনিসপত্র কেটে নষ্ট করে দেয়, যেমন বই খাতা, দামি দামি জামা কাপড়, সমস্ত কিছু। এমনকি খাবারে মুখ দেয়, সেই খাবার আর দ্বিতীয়বার খাওয়া যায় না। তো আমরা সবসময় চেষ্টা করি ইঁদুরের থেকে যেন একটু দূরে থাকা যায়। তার জন্য নানান ধরনের টিপস অ্যান্ড ট্রিক আমরা কিন্তু দেখতে থাকি, অ্যাপ্লাই করতে থাকি। তো কোনোটায় ফল ভালো হয়, কোনোটায় ফল ভালো হয় না। তো আজকের এই ট্রিকটি ঘরোয়া টিপস, কিন্তু খুবই উপকারী। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটু ভেজলিন। তো ভেজলিনের সাহায্যে ইঁদুর আজ তাড়াবো ঘর থেকে। তো বন্ধুরা, আপনারা হয়তো অবাক হচ্ছেন, ভেজলিনের সাহায্যে আবার ইঁদুর তাড়ানো যায়? অবশ্যই তাড়ানো যায়। তার জন্য কিভাবে ভেজলিনটা ব্যবহার করব, কিভাবে ইঁদুরটা খাবে, কোথায় দিতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তবেই আপনারা বুঝতে পারবেন কিভাবে এর ফলাফলটা ভালো হবে। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ খাবার সোডা। বন্ধুরা, খাবার সোডার মধ্যে এমন কিছু প্রপার্টিস আছে যেটা ইঁদুর শরীরে, যখন ইঁদুরের শরীরে যাবে খাবার সোডাটা, ওদের শরীরে একটা রিয়াকশান তৈরি হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি যতটা পরিমাণ খাবার সোডা নিয়েছি ঠিক সেই ততটা পরিমাণই ভেজলিন। তো ভেজলিন আর খাবার সোডায় দুটো একসঙ্গে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে ঘরের ভেতরে যেন এমন কোনো কিছু আমরা রাখবো না, মানে একদম ভর্তি করে রাখবো না যেখানে ইঁদুর প্রচুর পরিমাণে এসে সেই জায়গায় ওদের বসবাস শুরু করে দিতে পারে। কারণ আমরা অনেকে কি করি, আমাদের বেডের নিচেই প্রচুর পরিমাণে জিনিসপত্র রাখতে থাকি, তখন ইঁদুর এসে ওই বেডের নিচেই কিন্তু ওরা ওদের বাসা করতে শুরু করে। সেদিকে আমরা লক্ষ্য করব। তো আমরা যে মিশ্রণটা বানাচ্ছি এটা যখন ইঁদুরে খাবে, খেয়ে ওরা একদম সহ্য করতে পারবে না, ঘর থেকে পালিয়ে যাবে। এখন চামচের সাহায্যে এটা তো মিশিয়ে নিচ্ছিলাম, যদি দেখেন চামচের সাহায্যে মেশানো যাচ্ছে না, সেক্ষেত্রে একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন, যেন খাবার সোডা আর ভেজলিন দুটো একসঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। তো বন্ধুরা, এখানে খাবার সোডা আর ভেজলিন আমি দারুণভাবে মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে একটা সবথেকে দামি যে উপকরণটা দিতে হবে, মানে সবথেকে বড় উপকরণ, সেটা হলো লঙ্কার গুঁড়ো। তো আপনারা লঙ্কার গুঁড়ো অথবা চিলি ফ্লেক্স যে কোনো একটা দিতে পারেন।
তো এইভাবে লঙ্কার গুঁড়ো যখন দেবেন, দিয়ে সেটাকেও খাবার সোডা আর ভেজলিনের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নেবেন। এই যে একটা দুর্দান্ত একটা মিশ্রণ তৈরি হলো, এইটাই যখন ইঁদুর খাবে ওদের শরীরের রিয়াকশান এতটাই হবে ওরা কোনোভাবেই ঘরের ভেতরেও লুকিয়ে থাকতে পারবে না কোথাও। এমনকি ওরা গর্তের ভেতরেও যদি লুকিয়ে থাকে সেই গর্তের ভেতর থেকে একেবারে বেরিয়ে পালিয়ে বাঁচবে। বংশবৃদ্ধির মানে করার কথা ওরা চিন্তাও করতে পারবে না। তো মিশ্রণটা তো এখানে পাশে বানিয়ে নিয়েছি, আর একটা পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে আমি দিয়ে দেবো গমের আটা। তো বন্ধুরা, গমের আটা কেন দিচ্ছি? কারণ এই গমের আটা ইঁদুরের কিন্তু খুবই প্রিয় একটা খাবার, ওদের পছন্দের একটা খাবার। দেখবেন গমের খেতে প্রচুর পরিমাণে ইঁদুরের উপদ্রব দেখা যায়, গমের শীষ কেটে দেয়, গম কেটে দেয়, এমনকি গমের বস্তা আমরা যেখানে রাখি সেই বস্তাটা কিন্তু ইঁদুরে প্রচুরভাবে কেটে দেয়। তো এই জন্য মানে ওদের পছন্দের একটা খাবার এখানে নিয়ে নিলাম। এর মধ্যে কি করছি, এখন একটু একটু করে জল দেব আর এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, একটু করে জল দিয়ে নিচ্ছি আর একবার করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এইভাবে আটার একটা দলা আমরা এখানে তৈরি করে নেব, আর কিছুই না। তো বন্ধুরা, আটার দলাটা তৈরি করে নেওয়ার পর এই যে মিশ্রণটা, ঠিক আমরা যেমন পুর রেডি করি, মানে রুটির মতন করে তার মধ্যে মিশ্রণটা দিয়ে দেব, দিয়ে একটা ছোট ছোট বল আকারে তৈরি করে নেব। এই যে আমার দেখতে পাচ্ছেন মাখানো হয়ে গেছে। এটা এখন ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি, তিনটে চারটে টুকরো কেটে নেব। এবার আপনাদের লক্ষ্য রাখতে হবে, যদি আপনাদের বাড়ি ইঁদুরের পরিমাণটা একটু বেশি হয় সেক্ষেত্রে এই আটার দলাগুলো একটু বেশি করবেন, আর যদি ইঁদুরের পরিমাণটা কম হয়, মানে সবে সবে আসতে শুরু করেছে, তখন একটু মানে দুটো চারটে পাঁচটা গলি করলেই হবে, মানে এই যে গুলিগুলো করলেই হবে। তো আমি এখানে গুলিটা করে এইভাবে ছোট ছোট রুটি মতো তৈরি করে নিচ্ছি। এইবার এই ছোট রুটিগুলোর মধ্যে মিশ্রণটা আমরা চামচের মাথায় করে অল্প করে দিয়ে দেবো, আর এই মিশ্রণের যেন কোনো গন্ধ ওরা বাইরে থেকে না পায় সেইভাবে ভেতরে এটা আটকে দেবো। এবার যখনই ঘরের ভেতরে এটা দিচ্ছি, দেওয়ার পর ইঁদুর আটার গন্ধে চলে আসছে, এটা যখন খাওয়া শুরু করছে ওরা কিন্তু মানে খেতে খেতে আটাটা খাচ্ছে, খেতে খেতে ওরা বুঝতেই পারবে না ভেতরে একটা মিশ্রণ রাখা আছে, সেটাও খেয়ে নেবে। খেয়ে নেওয়ার পরই ওদের সব থেকে বড় সমস্যা শুরু হয়ে যাবে, মানে ওদের শরীরের মানে এতটা অস্বস্তি, সেটা ওরা না ঘরে কোথাও লুকিয়ে থাকতে পারছে না আমাদের সামনে থাকতে পারছে, ওরা একবারে পালিয়ে বাঁচবে। তো এখানে কথা বলতে বলতে আমি কিন্তু প্রত্যেকটা বলকে ছোট ছোট রুটি তৈরি করে এইভাবে মিশ্রণগুলো ভেতরে পুর মতো ভরে আমি ছোট ছোট বল মতন তৈরি করে নিচ্ছি। এইভাবে তৈরি করার পর আপনারা যে কোনো শেপে দিতে পারেন। এখানে দুটো বল করে নিয়েছি, দুটো লম্বা লম্বা শেপ তৈরি করে নিচ্ছি। তো এই যে দু রকম শেপ এখানে তৈরি করে নিয়েছি, আপনাদের কাছে যেটা ইজি মনে হবে আপনারা সেটাই করবেন। সব থেকে মেন জিনিস লক্ষ্য রাখতে হবে ওর ভেতরের যে পুরটা বাইরে যেন লেগে না থাকে। আর আপনাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে এই যে বলগুলো আমরা কোথায় কোথায় কিভাবে দেবো সেটা আমাদের মেন জিনিস লক্ষ্য রাখতে হবে। তো দরজা দিয়েই কিন্তু ইঁদুর প্রথমে ঢুকতে শুরু করে, দরজা দিয়ে ঢুকেই সাইডে আলমারি দিয়ে পেছন দিয়ে চলে যায়। তো এখানে একটা দিয়ে দেবো যেন ওরা যখনই ভেতরে ঢুকবে সঙ্গে সঙ্গে ওটা খেয়ে খেয়ে আর ভেতরে ঢুকতে হবে না, বাইরে চলে যাওয়ার কথাই মনে পড়বে। দরজার সাইডে দিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে আমি দরজার একটু সাইডে কিছুটা দিয়ে দিলাম, একটা বল দিয়ে দিচ্ছি। এমনকি ফ্রিজ যেখানে রাখা থাকে ফ্রিজের আশেপাশে, আলমারির নিচে, আলমারির সাইডে, বেডের নিচেই, প্রত্যেকটা জায়গায়, টয়লেটে, খাবার টেবিলের যেখানে ডাস্টবিনটা রাখা থাকে দেখবেন সেই ডাস্টবিনের আশেপাশে ইঁদুরের উপদ্রব দেখা যায়। রান্নাঘরে যেখানে আমাদের চাল, ডাল, সয়াবিন রাখি কৌটায় করে, সেই কৌটাগুলো অনেক সময় কেটে দেয়। বিস্কিটের কৌটা যেখানে রাখা থাকে সেখানে একটা দিয়ে দেবেন। রান্নাঘরে যে আমাদের রান্নাঘরে গ্যাস ওভেনের উপরে, নিচে, পাশে জালনা থাকলে জালনাতে এবং বাথরুমের মধ্যেও দিতে হবে, কারণ রাত্রে হঠাৎ করে যখন বাথরুমে যাই দেখবেন ওর মধ্যে ইঁদুর দেখতে পাওয়া যায় বাথরুমের মধ্যে, সেখান থেকে ওরা এটা খেয়ে এখানেও আর আসবে না দ্বিতীয় কোনো দিন। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।